শেষ দুদিনে দুটো ঘটনা বেসিক্যালি আমার ওপরে খুব ইম্প্যাক্ট ফেলেছে এবং কিছু কিছু ঘটনা হয় না যেগুলো গলে যায়, আর কিছু কিছু হয় যেগুলো একদম গলার কাছে আটকে যায় ভয় হিসেবে, আতঙ্ক হিসেবে। আর এই ভয়টা গত 4 বছর ধরে আমার আস্তে আস্তে আরও বদ্ধমূল হচ্ছে যে এই জিনিসগুলো যে কোনো সময় আমাকে, আপনাকে, যে কোনো কাউকে, যে কোনো মানুষকে পশ্চিমবঙ্গের পেরে ফেলতে পারে, যে কোনো সময় এগুলো আমাদের সবাইকে শেষ করে দিতে পারে। আমি বিষয়টা একটু ভেঙে বলি। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর বিরোধিতা করতে এবং সেই নিয়ে একটা কর্মসূচি করতে, মতুয়াদের বার্তা দিতে বনগাঁয় গিয়েছিলেন সভা করতে। এবার সেখান থেকে ফেরার সময় সড়ক পথে তিনি ফিরছিলেন এবং সেখান থেকে ফেরার সময় কিছু মানুষজন তার গাড়ি আটকে দেন বা রাস্তা অবরোধ করেন, যেখানে মুখ্যমন্ত্রীর গাড়িও আটকে পড়ে। বিষয়টা কি হয়েছিল না, বারাসাতের কাছে মুখ্যমন্ত্রীর গাড়িটা আটকে যায় এই অবরোধের মুখে পড়ে। বারাসাতের এক যুবক প্রীতম ঘোষ, তার পরিবারের লোকজন বেসিক্যালি অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন। কেন? তাদের বক্তব্য হচ্ছে প্রীতম ঘোষ একটি ওষুধের দোকানে কাজ করতেন, রাস্তা পারাপারের সময় একটি দুর্ঘটনায় তার মৃত্যু হয় এবং তাকে বারাসাত মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়, মর্গে তাকে রাখা হয়, সেই মৃতদেহ রাখা হয় এবং তারপর সেই মৃতদেহ বের করে আনার সময় সেই পরিবারের, মানে প্রীতম ঘোষের পরিবারের মানুষজন দেখতে পান যে ওই মৃতদেহের একটি চোখ চুরি করে নেওয়া হয়েছে, একটা চোখ উপড়ে নেওয়া হয়েছে। এই অভিযোগ তাদের তরফ থেকে করা হয়। প্রথমে তারা হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান এবং তারপর তারা রাস্তা অবরোধ করে সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং সেই অবরোধেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িটি আটকে যায়। এবার এই ঘটনায় মুখ্যমন্ত্রী কি বলেছেন, কি করেছেন সেই কথায় আমি একটু পরে আসছি, তার আগে আপনি ঘটনাটা দেখুন। প্রথমে বলা হচ্ছে যে বছর 35-এর এক যুবক, তিনি মারা গেছেন দুর্ঘটনায়। অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি ঘটনা, একটা দুর্ঘটনায় তিনি মারা গেছেন রাস্তায় এবং এটা হওয়ারই কথা নয় প্রথমত। তারপর এই ঘটনা ঘটার পর প্রথম যেটা হওয়ার কথা সেটা হচ্ছে পুলিশ তদন্ত করবে, কি হয়েছে না হয়েছে, সত্যি দুর্ঘটনা কিনা সব দিক পুলিশ খতিয়ে দেখবে, এটা তাদের নিয়ম, তাদের প্রোটোকলের মধ্যেই পড়ে। পুলিশ তদন্ত করবে। এই বিষয়টা আমাদের পশ্চিমবঙ্গে আস্তে আস্তে দুষ্কর, দুর্লভ হয়ে যাচ্ছে। মানে ভাবখানা এইরকম যে ও আচ্ছা অ্যাক্সিডেন্ট হয়েছে, আচ্ছা আচ্ছা বেঁচে আছে, ও বেঁচে আছে, পরিবারের লোকজন তাহলে খুশি থাকুন, ও মরেই গেছে, মরে গেছে তাহলে আর কি করা যাবে, এইরকম একটা অ্যাটিটিউড সামনে উঠে আসে। তারপরে সেই মৃতদেহ নিয়ে যাওয়া হয়েছে বারাসাত মেডিকেল কলেজে, সেখানে মর্গে রাখা হয়েছে। এবার সেই মর্গের কিরকম পরিস্থিতি, পরিবারের লোকজন দেখা যাচ্ছে যে তারা মুখ্যমন্ত্রীর সামনে অভিযোগ করছেন এবং তারা বলছেন যে একটা মেডিকেল কলেজের কি অবস্থা আপনি একবার একটু এসে দেখে যান, বারাসাত মেডিকেল কলেজের কি অবস্থা এসে দেখে যান। মৃতদেহ রাখার জন্য একটা ফ্রিজের পর্যন্ত ব্যবস্থা নেই, বডি রাখার জন্য বরফ কিনে দিতে হচ্ছে, এই তো অবস্থা, আপনি একবার এটা দেখে যান। এটা অভিযোগ করা হচ্ছে মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে ওই যুবকের পরিবার পরিজন তারা অভিযোগ করছেন একটা মেডিকেল কলেজ, সেখানে মৃতদেহ রাখার জন্য ফ্রিজের ব্যবস্থা নেই, ন্যূনতম একটা ব্যবস্থা নেই, সেখানে একটা মৃতদেহ রাখার জন্য বরফ কিনে দিতে হচ্ছে। এবং তারপর সেখানে বলা হচ্ছে সেই মর্গ থেকে ওই যুবকের চোখ একটা খুবলে নেওয়া হয়েছে, সেই চোখ চুরি করে নেওয়া হয়েছে, এই অভিযোগ করছেন সেই পরিবার।
আপনারা জানেন rg kar ঘটনা যখন সামনে এসেছিল, অভয়ার ঘটনা যখন সামনে এসেছিল, সেই নিয়ে নানা রকম প্রতিবাদ আন্দোলন সবকিছুর মধ্যেই বিভিন্ন মেডিকেল কলেজ এবং হাসপাতালে কি ধরনের দুর্নীতি চলে সেই নিয়েও কিন্তু একাধিক অভিযোগ উঠে এসেছিল এবং তার মধ্যে এই অভিযোগটাও ছিল যে মৃতদেহ কিভাবে পাচার করে দেওয়া হয়, মৃতদেহ নিয়ে ব্যবসা, মৃতদেহ পাচার করা, এই সমস্ত কথা উঠে আসে। এবং দেখা যায় যে এই জিনিসটা প্রথমে গ্রামে হতো, গ্রামের দিকের হাসপাতাল থেকে এগুলো শোনা যেত, তারপর মফস্বল, তারপর শহরের বুকেও এই জিনিসটা হতে শুরু করে। এবং এই দুর্নীতির খবর, এই দুর্নীতির অভিযোগ সেই সময় সামনে আসার পর কি বলা হয়, তদন্ত হবে, সব খতিয়ে দেখা হচ্ছে। কি হয়েছে আপনি জানেন? সেই তদন্ত, কারোর শাস্তি কিছু হয়েছে? যাই হোক, তো এখানে এই চোখ খুবলে নেওয়ার ঘটনাটা ঘটেছে এবং তারপরে এই পরিবার তারা কি করেছেন, প্রথমে তারা হাসপাতালের সামনে বিক্ষোভ দেখিয়েছেন। তাতে তো কারোর কিছু যায় আসেনি, হাসপাতাল কর্তৃপক্ষেরও কিছু যায় আসেনি। হাসপাতাল কর্তৃপক্ষেরও মনোভাবটা এরকম যে এরকম তো আমরা রোজই দেখি, কত লোকই চেঁচায়, আপনারাও চেঁচাচ্ছেন, চেঁচান, তারপর তো বাড়ি চলেই যেতে হবে, কিছুই করার নেই। এবং তারপর ফাইনালি ওই যুবকের পরিবারের মনে হয়েছে যে আমাদের কষ্টের কথাটা যদি মানুষের সামনে রাখতে হয়, কোনো অথরিটির কান পর্যন্ত, প্রশাসনের কান পর্যন্ত পৌঁছাতে হয়, তাহলে অন্য কারোর কষ্টের কারণ হতে হবে। সেইটা থেকে তারা এসে রাস্তা অবরোধ করেন, গাড়ি আটকান এবং সেই অবরোধের মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িটা আটকে যায় এবং সেখানে চিৎকার করে তাকে নানা রকম অভিযোগের কথা জানানো হয়, যার মধ্যে এই অভিযোগটা আবার বলছি, একটা বারাসাত মেডিকেল কলেজ, সেখানে মৃতদেহ রাখার জন্য ফ্রিজের ব্যবস্থা নেই, বরফ কিনে দিতে হচ্ছে ডেড বডি রাখার জন্য। এবং এখানেই বলতে হয় যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, জনদরদি মুখ্যমন্ত্রী, তাকে মাঝে মধ্যেই দেখা যায় যে তিনি হয়তো কারুর বাড়িতে ঢুকে পড়েছেন, তার সঙ্গে গল্প টল্প করে আসছেন, কোথাও তিনি মোমোর দোকানে গিয়ে মোমো বানাচ্ছেন বা চায়ের দোকানে ঢুকে চা বানাচ্ছেন। কিন্তু এইখানে এইরকম একটা অভিযোগ, একটা 35 বছরের যুবকের বাড়ির লোকজন, তারা তার মারা যাওয়াটা একটা ভয়ঙ্কর ব্যাপার তাদের পরিবারের জন্য, তারপরে গিয়ে এই এত বড় একটা অভিযোগ জানাচ্ছেন যখন, মুখ্যমন্ত্রী কিন্তু গাড়ি থেকে নেমে সেখানে যাননি। ঠিক আছে, হতে পারে যে তার সিকিউরিটি প্রোটোকলের মধ্যে রয়েছে যে একটা বিক্ষোভের পরিস্থিতি, সেখানে তিনি গেলে একটা গন্ডগোল হতে পারে, কিন্তু সেখানে যখন তাকে বারবার বলা হচ্ছে যে আপনি বারাসাত মেডিকেল কলেজের অবস্থাটা একবার দেখে যান, মুখ্যমন্ত্রী কিন্তু একথাও বলেননি যে আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই হাসপাতালে গিয়ে দেখব পরিস্থিতি কি আছে, আমি নিজে গিয়ে দেখব। এই প্রতিশ্রুতির কথাও কিন্তু তার গলায় শোনা যায়নি। আজ আমি যেদিন এই পর্বটা করছি সেই দিনটাকে সংবিধান দিবস হিসেবে পালন করা হয়। সেই ভারতের সংবিধান যেটাকে পালন করার জন্য, সেই সংবিধানের কথা অনুযায়ী আমরা আমাদের জনপ্রতিনিধিদের নির্বাচিত করি, সেই জনপ্রতিনিধিরা সব সংবিধান পালন করে মানুষের সেবা টেবা করেন। তো সেই সংবিধান দিবসে আমরা কথা বলছি মুখ্যমন্ত্রীকে নিয়ে, মানুষের দ্বারা নির্বাচিত মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তাকে নিয়ে আমরা কথা বলছি। 15 বছর ধরে তিনি মসনদে রয়েছেন। তিনি এই সমস্ত অভিযোগের কথা যখন শুনতে পাচ্ছেন, তিনি কি সমাধান বললেন, তিনি কি বললেন এক্স্যাক্টলি? মুখ্যমন্ত্রী হিসেবে, আমাদের রাজ্যের অভিভাবিকা হিসেবে 15 বছর ধরে ক্ষমতায় থাকার পর আমাদের মুখ্যমন্ত্রী এই বিষয়টা নিয়ে কি সমাধান দিলেন? তিনি বললেন, পরিবার যখন এরকম বলছে তখন নিশ্চয়ই ঘটনার মধ্যে সত্যতা রয়েছে, নিশ্চয়ই ঘটেছে। তারপর তিনি পুলিশ প্রশাসনকে উদ্দেশ্য করে বলেন দেখে নাও। তারপর উনি বলেন যে যদি ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই কিন্তু এটার তদন্ত হবে, অপরাধীরা অবশ্যই করে শাস্তি পাবে, অবশ্যই এটা আমরা দেখব খতিয়ে কি হচ্ছে না হচ্ছে। এবার এখানেই আপনি দ্বিচারিতার অঙ্কটা একবার দেখুন, সেই রকম ব্যাপার আর কি, বেড়াল মাছও খেয়ে নেবে কিন্তু লুকিয়ে থাকবে, জলে নামবে না, সেরকম ব্যাপার। প্রথমে মুখ্যমন্ত্রী বলছেন যে পরিবার যখন বলছে তখন নিশ্চয়ই এই ঘটনার সত্যতা রয়েছে, নিশ্চয়ই ঘটেছে, দেখে নাও। তার পরের লাইনেই মুখ্যমন্ত্রী বলছেন যদি ঘটনা ঘটে থাকে তখন আমরা তদন্ত করব। মানে এই দুটো সেন্টেন্সের মানেটা কি দাঁড়ালো? তাহলে তিনি কি বিশ্বাস করছেন ঘটনা ঘটেছে পরিবার বলছে বলে, নাকি তার বক্তব্য যদি ঘটে থাকে তখন আমরা দেখব? কি হলো এই দ্বিচারিতার মানেটা? এরপরে মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশকে, উনি পুলিশ প্রশাসনকে নির্দেশ দিচ্ছেন এবং বলছেন যে বডিটার একটা ভিডিও রেকর্ডিং করে রাখবে যাতে কেসে সুবিধা হয়, আমরা পুরো বিষয়টা তদন্ত করে দেখব, সিসিটিভি ফুটেজও কিন্তু দেখা হবে এবং অপরাধীকে অবশ্যই করে শাস্তি দেওয়া হবে। পুলিশকে মুখ্যমন্ত্রী তখন ওই বিক্ষোভ এবং অভিযোগের মুখে দাঁড়িয়ে বলছেন যে ভিডিও রেকর্ডিং করে রাখবে কেসে যাতে সুবিধা হয়। তা অতক্ষণ পর্যন্ত ভিডিও রেকর্ডিং করা হয়নি কেন? এতক্ষণ ধরে ওই পরিবারের তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে, বিক্ষোভ দেখানো হচ্ছে, সেখানে হাসপাতাল কর্তৃপক্ষ কি পদক্ষেপ নিয়েছে, পুলিশ কি পদক্ষেপ নিয়েছে, সেখানে পুলিশ আদৌ কোনো তদন্ত শুরু করেছে, কোনো ভিডিও রেকর্ডিং প্রক্রিয়া শুরু করেছে, কিছু কি করেছে? কেন করেনি যদি না করে থাকে? মুখ্যমন্ত্রী বলার জন্য অপেক্ষা করছিলেন, তিনি বললেন তারপর পুলিশ এই সমস্ত কাজকর্ম করবে। তাহলে ততক্ষণ পর্যন্ত পুলিশ প্রশাসন কেন কোনো পদক্ষেপ করেনি, হাসপাতাল কর্তৃপক্ষ কেন পদক্ষেপ করেনি, সেই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী কোনো প্রশ্ন করলেন না, কোনো কথাও বললেন না। এবং তারপর উনি বলছেন যে আমরা তো তদন্ত করব, সব খতিয়ে দেখব, সিসিটিভি ফুটেজও দেখা হবে, অপরাধীরা অবশ্যই শাস্তি পাবে। সিসিটিভি ফুটেজ, হাসপাতালের সিসিটিভি, rg kar এর ঘটনার পর থেকেই সিসিটিভি হাসপাতালে বসানো নিয়ে একটা চর্চা শুরু হয়েছে। আজও পর্যন্ত বিষয়টা চর্চার মধ্যেই রয়েছে, কোথাও কোনো সিসিটিভি বসেনি, বসলেও সেগুলো কাজ করে না, কাজ করলেও কিভাবে এক্স্যাক্টলি সেগুলোকে কাজ করাতে হয় সেই আইডিয়া মানুষজনের নেই, তাই সেই সিসিটিভিগুলো চলে না। মোদ্দা কথা কাজের কাজ কিছু হয় না, সেটা এখনো চর্চার পর্যায়ে রয়ে গেছে। সেই সিসিটিভি ফুটেজ দেখা হবে এবং তারপর সবটা খতিয়ে নিয়ে তারপর শাস্তি টাস্তি দেওয়ার সমস্ত কিছু আসবে সামনে। মানে বিষয়টাকে কতটা ট্রিভিয়ালাইজ করা বা কতটা সরলীকরণ, একটা সাধারণ বিষয় এটা এইরকম একটা বুঝিয়ে দেওয়ার প্রচেষ্টা যে মর্গে একটা বডি থাকলে এটা তো হতেই পারে, ইঁদুর খুবলে চলে গেছে হয়তো চোখ। এতক্ষণ পর্যন্ত শুনে কোথাও গিয়ে যদি আপনার মনে হয় যে স্তরে স্তরে কিরকম একটা অদ্ভুত ঘটনা ঘটছে, একটা উইয়ার্ড সিচুয়েশন তৈরি হয়েছে, যেটা শুনে মনে হচ্ছে বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই, বা আপনি ভাবছেন আপনার সঙ্গে যদি এরকমটা কোনোদিন হয় আপনি ভেবেই হয়তো উঠতে পারবেন না যে এখানে করবোটা কি, এতটা শুনে যদি আপনার মাথাটা ঘেঁটে গিয়ে থাকে তাহলে এর পরের কথাটা তো আমি এখনো বলিনি, মুখ্যমন্ত্রীর যেটা ব্রহ্মাস্ত্র সেই ব্রহ্মাস্ত্রের কথা তো আমি এখনো বলিনি। মুখ্যমন্ত্রী এই সমস্ত কিছু কথা বলার পরে আরেকটা সমাধান কি সামনে রেখেছেন না, ওই মৃতের পরিবারকে চাকরি দেওয়া হবে এবং ক্ষতিপূরণ দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলছেন এটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা, চাকরি এবং ক্ষতিপূরণের ব্যবস্থা আমরা করে দেবো পরিবারকে, এবং ক্ষতিপূরণ তো দেওয়াই হবে, মুখ্যমন্ত্রীর কোটায় চাকরির ব্যবস্থা করে দেবো, গভর্নমেন্ট জব, কোনো অসুবিধা হবে না, যাতে পরিবারটা চলে যায় সেই ব্যবস্থা করা হবে। মুখ্যমন্ত্রীর কনভয় ওখান থেকে চলে যাওয়ার পর ওই মৃত যুবকের পরিবারের তরফ থেকে কি বলা হয়েছে জানেন? তারা বলছেন, চাকরি দিলে কি জীবনটা ফিরিয়ে দেওয়া যায়? চাকরির মাধ্যমে কি জীবনটা ফিরে আসবে? কিন্তু চাকরি আর ক্ষতিপূরণ দেওয়াটা তো একটা স্ট্যান্ডার্ড আমাদের পশ্চিমবঙ্গের বিষয়। যেখানে যা হবে, কি চাই? চাকরি চাই, চাকরি নাও। কি চাই? ক্ষতিপূরণ চাই, টাকা নাও। ক্ষতিপূরণ একদম বাঁধা রেট রয়েছে, বিভিন্ন রকম দুর্ঘটনায় বিভিন্ন রকম ক্ষতিপূরণ। মিডিয়ার চেঁচামেচি যদি একটু বেশি থাকে তাহলে ক্ষতিপূরণ বেশি, আর মিডিয়া যদি অবহেলা করে তাহলে ক্ষতিপূরণ কম, বা অনেক সময় ক্ষতিপূরণ নাও গিয়ে পৌঁছাতে পারে। কিন্তু ক্ষতিপূরণের রেট আছে। বগটুইয়ের মতো ঘটনা, পুড়িয়ে মারা হয়েছে, আচ্ছা ঠিক আছে, ক্ষতিপূরণ কত আছে দেখে নিচ্ছি আমরা। অভয়ার ঘটনার মতো কিছু ঘটেছে, ধর্ষণ, দেখো ক্ষতিপূরণের রেট কি আছে। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে, আচ্ছা ক্ষতিপূরণের ব্যবস্থা তো আমাদের রয়েইছে। রাস্তায় দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে এবং মর্গের ভেতরে চোখ চুরি করে নেওয়া হয়েছে, এই অভিযোগ উঠছে, আচ্ছা ঠিক আছে, ক্ষতিপূরণ এটার জন্যও হয়ে যাবে। আর চাকরি, চাকরি দেওয়া হবে। আমি একটা সময় মজা করে বলেছিলাম, মানে একটা দুঃখের মজা আর কি, সেইভাবে বলেছিলাম যে পশ্চিমবঙ্গের চাকরির এমন অবস্থা, মানে এখন কোনো রকম পরীক্ষা টরীক্ষা দিয়ে রিক্রুটমেন্টের কিছুই যখন হচ্ছে না, পশ্চিমবঙ্গে চাকরির একমাত্র ক্রাইটেরিয়া হয়তো এটাই যে পরিবারের কাউকে মারা যেতে হবে, তাহলে একটা চাকরি পাওয়া যাবে। একদম বাঁধা ধরা চাকরি তোমাকে দিয়ে দেওয়া হবে। আর নির্বাচনের আগে এখন তো আরোই বেশি করে চাকরি দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, সব দিতে হবে। যে কোনো দুর্ঘটনা, একটা এইরকম মর্মান্তিক চরম যে কোনো ঘটনা ঘটবে, তারপরেই চলে আসবে ক্ষতিপূরণ আর চাকরি। বিচার, ওসব বিচার টিচার চাই বলে কিছু বলো না, নাও চাকরি নাও, ক্ষতিপূরণ নাও, এবার চুপ করে বসো, এটাই আছে আমাদের পশ্চিমবঙ্গে। এবং সেখানে ওই যুবকের পরিবারের তরফ থেকে চিৎকার করা হচ্ছে যে আপনি একবার এসে মেডিকেল কলেজের অবস্থাটা দেখে যান, বারাসাত মেডিকেল কলেজের কি অবস্থা দেখে যান। সেখানে কিন্তু কোনো উচ্চবাচ্য নেই। পুলিশ কেন কিছু করেনি, হাসপাতাল কর্তৃপক্ষ কেন পদক্ষেপ নেয়নি, এইরকম একটা ঘটনা ঘটতে কি করে পারে, একটা মেডিকেল কলেজের মর্গের কেন এরকম অবস্থা, সেই নিয়ে কোনো কথা নেই। ওই পরিবারের তরফ থেকে চিৎকার করা হচ্ছে মুখ্যমন্ত্রীর সামনে, আপনি এসে মেডিকেল কলেজের অবস্থা দেখে যান, আপনি আপনার কাকলিকেও নিয়ে আসুন। আপনারা জানেন বারাসাতের এমপি কাকলি ঘোষদস্তিদার, তিনি আবার নিজেও একজন ডাক্তার, নির্মল মাঝির মতোই তিনি একজন ডাক্তার। সেই এমপি, তাকে কিন্তু কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না, ত্রিসীমানায় কোথাও তিনি নেই। নেহাতি মুখ্যমন্ত্রীর গাড়িটা ফেঁসে গেছে তাই, আটকে গেছে, ওর মধ্যে পড়ে গেছে তাই। হেলিকপ্টারে আসা যাওয়াটা হয়ে গেলে এটা সমস্যাটা হতো না, এই জিনিসটা হতো না। নেহাত সড়ক পথে যেতে হচ্ছিল, গাড়িতে করে ফিরতে হচ্ছিল, সেই গাড়িটা ফেঁসে গেছে তাই। সেখানেও তারপরে উনি প্রতিশ্রুতির শান্তির জল ছড়িয়ে দিয়ে সেখান থেকে বেরিয়ে চলে গেছেন। যে মুহূর্তে বিপাকে উনি পড়েন না, সেই মুহূর্ত থেকেই উনি আর নড়েন না। এবার এইটা গেল একটা ঘটনা, যেটার কথা বলছিলাম যে গত দুদিনে দুটো ঘটনা আমার উপর ভীষণ ইম্প্যাক্ট ফেলেছে। একটা হচ্ছে এইটা, আর দ্বিতীয় ঘটনাটা কি, আপনাদের কসবা ল কলেজের ঘটনার কথা নিশ্চয়ই মনে আছে। মনোজিৎ মিশ্র, তৃণমূল কংগ্রেসের নেতা, সে কলেজের ভেতরে এক ছাত্রীকে ধর্ষণ করে, নিগ্রহ করে, সেই অভিযোগ সামনে উঠে এসেছিল। তারপরে জানা যায় মনোজিৎ মিশ্র কার কার সমস্ত মাথায় আশীর্বাদের হাত নিয়ে রীতিমতো দাপট দেখিয়ে বেড়াতো কলেজে। তারপর তাকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার আপডেট কি? যে মুহূর্তে মিডিয়ার অ্যাটেনশন এখান থেকে সরে গেছে, এই ঘটনা থেকে সরে গেছে, সেই মুহূর্তে কি শোনা যাচ্ছে?
পুলিশের কাছে গিয়ে ওই ঘটনার নির্যাতিতার পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে দুষ্কৃতীরা তাদের বাড়িতে রাতের বেলা এসে তাদেরকে ভয় দেখিয়েছে, হুমকি দিয়েছে, কেস তুলে নিতে হবে, এই সমস্ত কিছু বলে তাদের ওপর রীতিমতো মানে হম্বিতম্বি চালিয়ে গেছে, রীতিমতো ভয় দেখিয়ে গেছে। পুলিশের কাছে অভিযোগ দায়ের হয়েছে এবং তারপর পুলিশ বলেছে আমরা গোটা ঘটনাটা খতিয়ে দেখছি। 19শে নভেম্বরের ঘটনা, 25শে নভেম্বর তার খবর আসছে এবং পুলিশ এখানে কি করেছে সেটা অবশ্যই আমরা জানি না, কেউ জানে না, কিন্তু পুলিশ বলছেন আমরা গোটা বিষয়টা খতিয়ে দেখছি কি হয়েছে না হয়েছে। এই খবরটা শোনার সঙ্গে সঙ্গে আমাকে ট্রিগার করে এই ঘটনাটা, কারণ আমার ইমিডিয়েটলি 2023-এর সেই ঘটনার কথাটা মনে পড়ে যায় যেটা ঘটেছিল কাঁথিতে, এবং সেখানে অভিযোগ এসেছিল কাঁথির টিএমসিপির নেতা শুভদীপ গিরি সে এক নাবালিকাকে ধর্ষণ করেছে, সেই অভিযোগ সামনে উঠে এসেছিল এবং ওই নাবালিকার পরিবারের তরফ থেকে পুলিশে অভিযোগ করা হয়। এই শুভদীপ গিরি টিএমসিপির নেতা, আবারও দাপট প্রচুর, তাকে ধরা টরা যাচ্ছে না, গ্রেপ্তার করা যাচ্ছে না, পুলিশ নির্বাক বসে রয়েছে হাত পা গুটিয়ে, আদালতকে সেখানে ইন্টারভিন করতে হয়। এবং তারপর যে ঘটনার কথা সামনে আসে সেটা হলো দুষ্কৃতীরা ওই নির্যাতিতার বাড়ি লক্ষ্য করে বোমা ছুঁড়েছে, বোমা ছোড়া হয়েছে এবং সেই বাড়ির একটা পাঁচিল ভেঙে গেছে, বাড়ির সামনে পুলিশ মোতায়েন করা রয়েছে, আদালত ইন্টারভিন করেছে, সেখানে অলরেডি কেসটা এগোচ্ছে। সেই সময় এই ঘটনা, সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, তারপরেও কিন্তু দুষ্কৃতীদের কোনো ভয় নেই, তারা বোমা ছুঁড়ে পাঁচিল ফাটিয়ে দিয়েছে, পাঁচিল ভেঙে দিয়েছে। সেই একই ইন্টিমিডেট করার টেকনিক যে কেন তোমরা অভিযোগ করেছো মামলা তুলে নাও, সেই হুমকি হম্বিতম্বি ভয় দেখানো। মানে 2023 থেকে 2025-এ আমরা এসে রয়েছি, এক জিনিস, নির্যাতিতার পরিবারকে ভয় দেখানো, ইন্টিমিডেট করা, মামলা কেন তুলে নেবে না সেই কারণে ভয় দেখানো, হুমকি দেওয়া, এক জিনিস চলছে, চলবে। আপনি কিছু করুন, আপনি কিছু না করুন, আপনি বেঁচে থাকুন, আপনি আধমরা হয়ে যান, আপনি মরে যান, আপনি সুস্থভাবে কোনো সুরাহা আদৌ পাবেন কিনা, সুস্থভাবে ছেড়ে দিন, আপনি কোনো বিষয়ে কোনো সুরাহা পাবেন কিনা সেখানে শাসকের মর্জির একটা বড় হাত রয়েছে। শাসক বা প্রশাসন চাইলে হবে, না চাইলে হবে না। তারা চাইছে কিনা, তাদের ইচ্ছে করছে কিনা, আজ তাদের মর্জি আছে কিনা, তার উপর গোটা বিষয়টা নির্ভর করছে। তারপর আজ দাঁড়িয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন সংবিধান লুণ্ঠিত হচ্ছে, সংবিধান মানা হচ্ছে না, সংবিধান বিপন্ন। কে সংবিধান লুণ্ঠিত করছে, কার জন্য সংবিধান বিপন্ন, এই প্রশ্ন করা হলে তিনি তার নিজের দল, নিজের লোক, তার নিজের প্রশাসন, তার নিজের পুলিশ, কারোর দিকে আঙুল তুলবেন না, তাদের কারোর জন্য সংবিধান বিপন্ন হচ্ছে না। আমরা তো মশাই স্বর্গরাজ্যে বাস করছি, আর স্বর্গরাজ্যে এরকম ঘটনা হামেশাই ঘটতে থাকে, মাঝে মধ্যেই ঘটে। কি হয়েছে বলুন, আপনি ক্ষতিপূরণ নেবেন নাকি একটা গ্রুপ ডি বা হোমগার্ডের চাকরি, কোনটা? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়।